হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি তোমরা দেখো সবাই, ভালোই লাগবে
হ্যালো বন্ধুরা, এ দেখো আমাদের কুমড়ো গাছগুলো সব কেটে ফেললো, আর শাক খেতে পাবো না এখন, লাগানো হয়েছিল, এখন সব পরিষ্কার করে ফেলবো।
আশা করি, আশা করি ভালোই লাগবে। এ দেখো
আর আজকে কী কী রান্না করবো সেগুলো দেখাবো। হ্যালো বন্ধুরা, আজ কি কি রান্না করব সেইগুলো তোমাদের সামনে সব শেয়ার করবো আজ দুপুরবেলায়, ঠিক আছে?
দেখো আমাদের কুমড়োর শাক আজকে সব কেটে ফেললো, আর খেতে পাবো না, তাই কুমড়োর শাক করব।
শাক, মাংসের আলু।
এরকম মাংস মশলা কাটছি, এরকম মাংস আলু, মাংস ছাট, এরকম মসুরের ডাল বড়া করব। মাংস মশলা কাটা হয়ে গেছে। দেখো পটলের লতি দিয়ে ডালের বড়া করব। দেখো মাংসের আলু, এরকম কুমড়োর শাক। আজকে দুপুরবেলায় এটাই রান্না করব।
হ্যালো বন্ধুরা, হাই, বলছি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাবো। এই দেখো আমরা কুমড়োর শাক, মাংস কষা, এখন বড়া ভাজা, আলু ভাজা, মসুরের ডালের বড়া ভাজা, আর দেখো মাংসের তরকারি, দেখো ভাত। দুপুরের মেনু আজ, আজকে দুপুরের মেনু শাক, আলু ভাজা, মুসুরির ডালের বড়া ভাজা, কষা মাংস, মাংস, জল। আজ দুপুরের মেনু। এ দেখো আমি এখন খেতে বসেছি।
আজ এই পর্যন্ত, টাটা। আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এ দেখো আমি এখন খেয়ে নিলাম। শুভ দুপুর, গুড আফটারনুন, টাটা।